প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন কিভাবে হচ্ছে আপনার Adsterra নিয়ে মার্কেটিং করবেন। তো আজকের ভিডিওতে আমি Adsterra নিয়ে আলোচনা করব, কিভাবে Adsterra-তে কাজ করা যায় আপনাদেরকে আংশিক ধারণা দিব। আশা করছি এখন থেকে Adsterra নিয়ে পূর্ণাঙ্গ আমি ভিডিও দিতে থাকব। আচ্ছা, তো এখন আমি গুগলে আসব। গুগলে এসে আমি সর্বপ্রথম যেটা করব, Adsterra-তে সার্চ করব। হ্যাঁ, Adsterra search করলাম। দেখেন Adsterra search করার পরে ওদের নেটওয়ার্কটা আমাদের সামনে চলে আসছে। আসলে এখান থেকে হচ্ছে আমরা খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবো। তো আপনারা অবশ্যই আমি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি এটা দেখবেন, কারণ এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই কিন্তু ইনকাম আসবে এমন কিছু না। এখানে কিছু আসলে নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো করলে আপনাদের ইনকামটা অনেক ভালো আসবে। আচ্ছা, তো আপনারা যেটা করবেন, দেখেন এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন আমার ভিডিওটি, তাহলে এখন যেটা করবেন, ভিডিওর ডেসক্রিপশনে চেক করবেন। হ্যাঁ, ভিডিওর ডেসক্রিপশন চেক করার পরে দেখবেন হচ্ছে আমি এই Adsterra লিঙ্কটা ওখানে দিয়ে রাখছি। ওই Adsterra লিঙ্কে ক্লিক করে আপনি এইভাবে আপনি যখন Adsterra-য় চলে আসবেন তখন হচ্ছে আপনি সাইন আপে ক্লিক করবেন। হ্যাঁ, সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখেন as an advertiser, as an a publisher আছে। তো আমরা যেহেতু পাবলিশার হিসাবে কাজ করব, তো এখান থেকে আমি দেখেন মনিটাইজ ট্রাফিক এখানে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কয়েকটা স্টেপ আছে, আমাদের এগুলা সব কিছুই ফিল আপ করতে হবে। তার আগে আমি আপনাদেরকে আবারও বলে নিই যে কেন হচ্ছে আমার এই ডেসক্রিপশনের যে লিঙ্ক থাকবে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো দেখেন এখান থেকে অ্যাকাউন্ট যদি আপনারা ক্রিয়েট করেন বাড়তি কিছু বেনিফিট পাবেন, আপনাদের সিপিএমটা হাই থাকবে কিন্তু। হ্যাঁ, শুধু আমার লিঙ্ক থেকেই যে জয়েন করলেই হবে এমন কিছু না, অন্য কোনো ইউটিউবার আছে বা অন্য কোনো ভালো অ্যাফিলিয়েট মার্কেটার যারা আছে, যারা Adsterra-তে কাজ করছে, তাদের রেফারেল লিঙ্ক থেকেও যদি আপনারা জয়েন করেন তাহলে কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন। আসলে যারা ভালো ইনকাম করতেছে, যে অ্যাকাউন্টগুলো থেকে হাই ইনকাম হচ্ছে, তাদের অ্যাকাউন্ট থেকে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে আমাদেরকে একটা মেইল দিতে হবে। অবশ্যই আমরা হচ্ছে একটা অ্যাক্টিভ মেইল দিব, হ্যাঁ, কারণ ওখানে থেকে হচ্ছে আমাদের ভেরিফাই করতে হবে। তো আমি হচ্ছে একটা অ্যাক্টিভ মেইল দিলাম। দেখেন এখানে হচ্ছে লগ ইন দিতে বলতেছে। তো লগ ইনটা আসলে কি দিতে বলতেছে, হ্যাঁ, এখানে আমার নাম দিতে বলতেছে। এখানে কি নামে আমার অ্যাকাউন্টটা হবে আমি সেই নামটা এখানে দিব। দেখেন এখানে হচ্ছে ফুল নেম দিতে বলতেছে, আমি রাকিবুল করিম দিয়ে দিলাম। এখানে দেখেন কি নামে আমার অ্যাকাউন্টটা হবে, হ্যাঁ, তো আমি এখানে একটা যে কোনো নাম দিয়ে দিব। ওকে, তো এখান থেকে আমাদের একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। এখন দেখেন এখানে হচ্ছে যেটা বলতেছে যে মেসেঞ্জার, হ্যাঁ, এটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন। এখানে আপনারা ফেসবুক, টেলিগ্রামে যে কোনো একটা দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে স্কাইপ দিব। তো আমার এখানে স্কাইপটা কপি করে নিলাম।
ওকে, আমি এখানে স্কাইপটা দিয়ে দিব। হ্যাঁ, আর এখানে দেখেন পেমেন্ট মেথড, তো পেমেন্ট মেথড আপনারা কোনটা দিবেন, আপনারা হচ্ছে যে কোনো আপনাদের কাছে এখন যেটা অ্যাভেলেবেল আছে ওইটা দিবেন। হ্যাঁ, তো আমি এখন ওয়েব মানিটা সিলেক্ট করব, কারণ আমি ওয়েব মানিতে পেমেন্ট নিব। এখন এখান থেকে দেখেন এই যে এটাকে আমরা টিক মার্ক করে দিয়ে জাস্ট সাইন আপে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখানে দেখেন পাসওয়ার্ডটা আমার ভুল দেখাচ্ছে, কারণ এখানে হচ্ছে প্রথম অক্ষরটা বড় হাতের দিতে হবে। ওকে, এখন দেখেন আমার পাসওয়ার্ডটা কিন্তু ঠিক আছে। ওকে, আমি সাইন আপে ক্লিক করে দিলাম। এই নামটা নেওয়া যাবে না, তো আমি এর সাথে অন্য কোনো নাম দিয়ে দিব। ওকে, দেন আমি সাইন আপে ক্লিক করব। আচ্ছা, এখন কিন্তু কমপ্লিট। দেখেন আমি এটা সেভ করলাম না, আমার মেইলটা একটু চেক করে দেখি এখানে কিন্তু কনফার্মেশন মেইল আসছে কি না। এই যে Adsterra team থেকে দেখেন আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে একটা মেইল পাঠিয়ে দিয়েছে, এবং আমি যদি কনফার্ম মেইলে ক্লিক করি, কনফার্ম মেইলে ক্লিক করলে দেখি কি দেখায়, ভেরিফিকেশন সাকসেসফুল। হ্যাঁ, এখানে দেখেন ভেরিফিকেশন কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। এখন আমি যেটা করব, আমার অ্যাকাউন্টটাতে আমি একটু লগ ইন হয়ে আপনাদেরকে দেখাবো যে কি অবস্থায় আছে। ওকে, তো এখন আমি মেইলটা দিয়ে দিলাম, এখানে হচ্ছে আমার পাসওয়ার্ড দিব। ওকে, আচ্ছা দেখেন এখানে আমি একদম ফ্রেশ একটা নেটওয়ার্কে আছি, কোনো কাজ করা হয় না, এইমাত্রই আপনাদের সঙ্গে থেকে আমি হচ্ছে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নিলাম। তো দেখেন এখানে কিন্তু কিচ্ছুই আসছে না, এখন জাস্ট শুধু আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এখান থেকে আমাদের কাজ শুরু করতে হবে। আমরা এই যে এখানে অ্যাড ওয়েবসাইট আছে, এখানে হচ্ছে আমাদের ওয়েবসাইট অ্যাড করে আমরা কাজ শুরু করতে পারি। তাছাড়াও আমরা অন্যান্যভাবে কাজ শুরু করতে পারি। আজকে আমি আপনাদেরকে দেখালাম শুধু কিভাবে হচ্ছে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো আমরা ঠিক যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আপনি এই ভিডিওটা দেখার পরে জাস্ট আমার হচ্ছে ভিডিওটার ডেসক্রিপশনে চলে আসবেন, আসার পরে যে লিঙ্কটা পাবেন Adsterra, ওই লিঙ্কটাতে ক্লিক করবেন। হ্যাঁ, লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনাদের যে Adsterra হোম পেজে নিয়ে আসবে, ওখান থেকে আপনারা সাইন আপটা করে ফেলবেন। দেন আপনারা হচ্ছে ইমেইল দিয়ে ভেরিফাই করার পরে এভাবে আপনারা লগ ইন হয়ে যাবেন। এ পর্যন্ত আপনাদের প্রথম কাজটা থাকবে। এরপরে হচ্ছে আমরা কিভাবে একটা ওয়েবসাইট বানাবো, কিভাবে ডিরেক্ট লিঙ্ক তৈরি করে কাজ শুরু করব, A to Z কিন্তু আমি আলোচনা করব।
তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। আর যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে যাই যে আপনারা এখনও যারা আমার এই Tech GID চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য অনলাইন থেকে কিভাবে ইনকাম করবেন এই রিলেটেড ভিডিও ইনশাল্লাহ দিয়ে যাব, যে ভিডিওগুলো আপনাদের হেল্পফুল হবে এবং আপনারা ঘরে বসেই খুব সহজে ইনকাম করতে পারবেন। ওকে, তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকছে। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা ওয়েবসাইট করব, কিভাবে ডিরেক্ট লিঙ্ক করব, কিভাবে মার্কেটিং করব, A to Z নিয়ে আস্তে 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 আমরা কয়েকটা পার্ট করব। ইনশাল্লাহ এই ভিডিও আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।